ফাদ্দাল ফাদ্দাল ফাদ্দাল। আসসালামু আলাইকুম, কেমন হাল মুদির?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। انت كيف؟ هذا شوف، هذا ثلاثة نفر جديد بنغالي، انت ترتيب هذا مكان هذا مكان ثلاثة نفر ترتيب جيب اكل بعدين ان شاء الله بكره في شغل.
كويس.
اوكي؟
Okay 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 okay.
اوكي. هذا اذا سوا سوا في في كوبوس كوبوس في لازم هذا ثلاثة نفر اكل، هذا جديد نفر، هذا جديد يجي اليوم بنغلاديش سوريا موجود اليوم.
في خبز في
لازم جيب اكل بعدين جيب سيب بيت هذا هذا مكان هذا مكان ثلاثة مكان لازم في كوبوس في تساسو ان شاء الله جيب اكل اليوم بالله اكل ان شاء الله بكره الساعة ستة لازم شغل لازم.
ايوه خبز في طعمه في ايوه ايوه
اوكي انا امشي. اوكي انا امشي انت ترتيب انا يجي بكره ان شاء الله الساعة ستة.
okay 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। অনেক কষ্ট করে দেশে চাইছেন। হ্যাঁ, এই যে ব্যাগটা হাতে লন, আর এই যে সিটে, এই সিটে যায় বসেন, একটু বসেন ভাই। আপনার ব্যাগটা নিয়ে আসেন, এদিকে আসেন। এই যে ব্যাগটা নিয়ে এই সিটে যায় বসেন, হ্যাঁ একটু রেস্ট করেন। এদিকে আসেন। আরে ভাই এদিকে আসেন, আপনি আসেন এদিকে। আপনার এই সিটে দিলাম, এই সিটের মধ্যে ব্যাগটা রাখেন, তারপরে একটু রেস্ট করেন। হ্যাঁ, কিছু কথাবার্তা বলবো, নাস্তা টাস্তা আছে, খেজুর আছে, রুটি আছে, খাওয়া দাওয়া করবেন, তারপরে ইনশাল্লাহ ঘুমাইবেন।
জি ওকে।
কই ভাই আপনারা আসেন, আসেন বসেন, আমার কথা আছে ভাই, আসেন আসেন বসেন বসেন, কথা আছে আপনাদের সাথে, বসেন বসেন
জি ভাই বলেন।
ভাই। এখন কথা হলো কি, আপনার যে জন্য ডাকা হয়েছে, ঠিক আছে, মুদির বইলা গেছে কালকে সকাল ছটার থেকে ডিউটি, ঠিক আছে? কালকে সকাল ছটার থেকে কাজ করতে হইব, ঠিক আছে?
ভাই আমরা আইছি নতুন মানুষ, কালকে কি ডিউটি না করলে হয় না, রেস্ট মেশিনের দরকার না, আমরা একটু ভাই
না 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 ভাই, মেলা কাম করে লেছে, ঠিক আছে? লোক আইবো দশজন লোক, লোক আইছে আপনারা তিনজন, আরো সাতজন লোক নাই, এর ভিতরে দুইটা সাইডের কাম করে লেছে, সব দায়িত্ব দিছে আমার উপরে। অনেক ভাই আমি এই অল্প লোক দিয়া কেমনে আমি কাজ করবো? আর যে মুদির, আমার মুদির খুব খারাপ জানেন না, বহুত হারামি, সৌদি লিখিব বহুত হারামি, সারাক্ষণ আমার পেশার উপরে। আপনারা আমার দেশের মানুষ, ঠিক আছে ভাই? মানে মনে করেন ভাই কাজের চাপে আপনার লগে আমার হয়তো দুই এক কথা হইব, কিন্তু ভাই কাজ করতে হইব, বিদেশ আইছেন সবসময় মানে প্রতিদিন কাজ করতে হইব ভাই।
বুঝছি ভাই কাজ করতে হবে, একটু রেস্ট নেওয়া যেটা দরকার ছিল। আমরা নতুন মানুষ আসছি না, আমরা যে
না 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 ভাই, রেস্ট এই কথা কইলে ভাই, এই কথা কইলে ভাই হইব না, আমি জব দিব কি? আমি যদি বল যে রেস্ট করবেন, আমি জব দিব কি ভাই? আমার কয়ে গেছে যে কালকে থেকে কাজ করতে হইব, ঠিক আছে? মুদির যেটা কয়ে গেছে ভাই, মানে আপনারা আইছেন দেশের মানুষ, ঠিক আছে?
এমন কোনো খাবার টাবার নাই বেশি যে আপনারা খাবার দেবেন। এই যে এখানে তরমুজ আছে আর ওই যে খেজুর আছে তিন বাড়ি, এই যে এদি খাইয়া এদি খাইয়া তারপরে মনে করেন সুন্দর করে যার যার বেড়ে যাইয়া শুয়ে পড়েন ভাই, ঠিক আছে? সকালবেলা কাজ সারাদিন জার্নি করেছেন, এটি খাওয়া দাওয়া করে পানি টানি খাইয়া একটু রেস্ট নেন, সকালবেলা ইনশাল্লাহ আমি কাজের জন্য ডাক দিব, ঠিক আছে?
ভাই কি করবো ভাই, বিদেশের বাড়ি আইছি, কিছু করার নাই।
ভাই। হ্যাঁ,
এই খেজুর আর রুটি দিছে খাবার নিগে।
কিছু করার নাই, কি অবস্থায়
আইলাম হইছে হলো কতটুক পথ জার্নি করে ভাত দিব, বাঙালি মানুষ ভাত খামো,
এটা রুটি কি খাইতাম আজকা?
রুটি দিছে আমাদেরকে, খাইয়া কিভাবে এত
ভালো লাগবে। এই রুটি এই
এটা রুটি
রাত
আবার সকাল ছয়টা থেকে ডিউটি,
আমরা দেশে এসব রুটি খাইছি না, রুটি কি খায় কি ডিউটি করতাম নাকি আরো রাত থাকাম ওইভাবে? আমরা তো ভাতে মাছে বাঙালি, আমরা এগুলি খাই বেশি, আমরা
কিছু করার নাই ভাই।
দেখ কি করবো আর ভাই, না বেচাল
এগুলি খাইতে কি
ভাই বিদেশ আয়া পড়ছেন, কিছু করার নাই ভাই, খাইতে হইব। ঠিক আছে ভাই, কিছু করার নাই।
যাই হোক, আল্লাহ জানা তারা কি বাঘ কাটে জানি না, চেষ্টা আইছি।
কি করবেন ভাই, কপালে বিদেশের নাম লইছেন, লেখা আছে যেহেতু বিদেশ করতে হইব ভাই, বুঝেন নাই?
না হয়েছে
হ্যাঁ ভাই, না দেশের মায়া ছাইরা আইছি বিদেশে, না এটাই করতে হইব।
এখন কুতুটি টেহা পাইছি, আমরা বেড়াতে নাড়াই করে যাইতে পারবো না, যে এলো আমরা গেলাম গা, তবে কাম করবো না। দেখেন কালকে আমরা রেস্ট করবো, আইসি আজকে নতুন আইসি, কালকে সকাল থেকে আম করে ডিউটি।
তো ফোরমানেও কয়ে গেল, তারপর সৌদি কয়ে গেল, রাত ডিউটি করতে।
সৌদি হয়ে গেল, কোনো ডিউটি নাই।
হ্যাঁ ভাই, আমি তো এই টেনশনে আছি, রুটি খায় কিভাবে ডিউটিটা করবো, আমি তো এই চিন্তাই হতাছি।
ভাই আমি খাম না, আপনারা খালি খান, আমার ঘুম ধরতে আমি শুয়ে পড়বো, আপনারা খালি খান।
ঠিক আছে, আমরা রুটি আজকে থাকাম না।